এই আসিফ নজরুল আদিল ভাই আসিফ নাহিদ এরা এরপরে যারা আছে এরাও এরাও তো এই বিপ্লবের অংশীজ এরাও তো দীর্ঘদিন রাজপথে ছিল হ্যাঁ এদের উপর তো জুলুম নিপীড়ন নেমে আসছে এই আদিল ভাই জেল কেটে আসে নাই ভোটের অধিকার তো দূরের কথা পাঁচার অধিকার ছিল না পাঁচই আগস্ট পর্যন্ত ভোট পরে খাওয়া দাওয়া পরে বিলাসবহুল বহুল জীবন যাপন পরে ভোটের অধিকার তো তখন প্রশ্নই ওঠে না মানুষের মনের ভিতর ভোটের ভোট ভুলে গেছে মানুষ পনেরো বছরে ভোটের কথা ভুলিয়ে দিয়েছে বাঁচার অধিকার নিয়ে মানুষ দৌড়াচ্ছিল ঘরে ঘরে গুম খুন হত্যা রাজানি লুটপাট এই কথাগুলো এত সাদ এত এত অল্প সময় আমরা ভুলে যাচ্ছি মানে কত বেমালুম অকৃতজ্ঞ একটা জাতি আমরা আল্লাহ এই জাতিকে হেফাজত করুন একটা সুযোগ করে দিয়েছেন আমি ডক্টর কাছে থেকে দৃঢ়ভাবে যেভাবে বিশ্বাস আমার গড়ে উঠেছে আমি প্রথমেই বলেছি তার প্রশাসনের দুর্বলতা থাকতে পারে কিন্তু তার ইচ্ছার দুর্বলতা নাই এই লোকটাই বয়সে পঁচানব্বই বছর বয়সে এসে ক্ষমতায় ক্ষমতায় দীর্ঘমেয়াদী করবেন কেন গ্যাস ভাই উনি কেন ক্ষমতা থাকতে যাবেন অন্যদের মতো উনার কি ওনার পাওয়ার দেশ দেশের নেতৃত্বে এসে কি পেয়েছেন উনি উনি কি আন্তর্জাতিক যে সম্মানটা পেয়েছেন এই দেশ শাসন করে কি তার চেয়ে বেশি সম্মান মোটেও না

এই আসিফ নজরুল আদিল ভাই আসিফ নাহিদ এরা এরপরে যারা আছে এরা এরাও তো এই বিপ্লবের অংশ এরাও তো দীর্ঘদিন রাজপথে ছিল হ্যাঁ এদের উপর তো জুলুম নিবিড়ন নেমে আসছে এ আদিল ভাই জেল কেটে আসে নাই আদিল ভাই গ্রেপ্তার হয় নাই আর জনের পালা দেওয়া হয় নাই ঠিক আছে পাঁচ ছয় জন আর ম্যাচুরিটি তো তাদের গায়ে আসন লাগেনি প্রশাসনের শেষ করে নেই গ্যাস বাই এবং মামুন তোমরা পরে বলো দেখুন আমি চাই একজন দেশপ্রেমিক মানুষ হিসাবে আমার জীবনের প্রতিটি আমার দেহের প্রতিটি রক্ত গণা আমার দেশপ্রেমের সাথে জড়িত আমি নির্যাতিত হয়েছি বলে নয় এই ফেসিস হাসিনার দ্বারা নির্যাতিত হয়েছে বলে আমি তার বিরোধিতা করছি না এই নির্যাতন শুরু করার আগেও তার বিরোধিতা করেছি তার কেননা বুঝতে পেরেছিলাম যে এ হাসিনা হলো দেশ ধ্বংস করে ইন্ডিয়ার হাতে তুলে দেওয়ার জন্য তাকে নিয়োগ করা হয়েছে বাংলাদেশে এই এই ডাইনামিক্সটা এই রসায়নটা যদি কোনো রাজনৈতিক দল না বুঝে আমি বলবো তাদের রাজনীতি করার কতটুকু অধিকার আছে বাংলাদেশে সেটা আবার দ্বিতীয়বার চিন্তা করা উচিত আমি এখন যেটা বলতে চাই সেটা হলো বারবার তো অনুষ্ঠানে আসাও যাবে না সময়ও পাই না রাজনৈতিক দল প্রত্যেকটা রাজনৈতিক দল এই কথা জনগণকে জানাক লিখিতভাবে জানাক বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হলো সংসদে তিনশো জন সৎ এবং যোগ্য দেশপ্রেমিক নেতা যদি আমরা দিতে পারি। আইন প্রণেতা যদি দিতে পারি বাংলাদেশ চিরদিনের মতো শান্তি হয়ে যাবে যোগ্য দেশপ্রেমিক এবং মিথ্যা কথা বলবে না লোভ হবে না ব্যক্তি স্বার্থ দিয়ে চিন্তা করবে না যাদের জিরো থেকে হিরো হয় নাই যারা একটা চপ্পল পরে মমতা ব্যানার্জির মতো রাজনীতি করবে কোন বিলাসবহুল জীবন যাপন করবে না এই প্রতিশ্রুতি দেখ প্রত্যেকটি রাজনৈতিক দল যে আমরা লিখিতভাবে জাতির কাছে প্রতিশ্রুতি দিচ্ছি আদালতের মাধ্যমে দরকার রেটিফাই করে যে আমরা কোন চোর লুটেরা পাটপার মিথ্যাবাদী অযোগ্য জিরো থেকে হিরো হওয়া মামলার আসামি সত্যিকারের মামলার আসামি এদের কাউকে আমরা নির্বাচনে প্রার্থী করব না আমরা প্রার্থী করব সৎ এবং যোগ্য লক্ষ্যে দেশপ্রেমিক লক্ষ্যে এক এই ডক্টর উচিত পুরো দেশব্যাপী প্রচারণা চালানো মোটিভেশনাল প্রচারণা যে জনগণ যত মানে জনগণকে শিক্ষিত করে গড়ে তুলবে আমি লেখাপড়া প্ররোচনায়ও টাকা পয়সার লোভে নিজের ভোটটাকে বিক্রি করবে না যেকোনো মূল্যে সে যে দলেরই হোক যদি যোগ্য হয় যোগ্যতার ভিত্তিতে সে ভোট দিতে পারবে দিবে এই মোটিভেশনটা যে রাজনৈতিক প্রচারণায় তারা মোটিভেটেড হবে না রাজনৈতিক প্রচারণায় উদ্দীপনা জাগ্রত হবে না ব্যক্তির আচরণে উদ্দীপনা হবে না যেমন শেখ মুজিবের এক কথা বলে আমলিক পুরো দেশকে মূর্তি পূজারি করেছে এবং হাজার হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান নাকি বাঙালি নাকি এই সমস্ত বলে মানুষকে প্রতারণা করেছে এই সমস্ত প্রতারণায় যাতে মানুষ নিবর্জিত না হয়ে একজন সৎ এবং যুগ্ম লোককে ইউনিয়ন পরিষদের মেম্বার থেকে শুরু করে দেশের প্রধানমন্ত্রী পর্যন্ত শর্ত এবং যোগ্যতা ভিত্তিতে আমরা ভোট দেব আমরা দল দেখব না আমরা কোন পক্ষ দেখব না এই মোটিভেশনটা যদি সারা দেশবাসকে করা যায় তাহলে নির্বাচন দিতে কোনো অসুবিধা নাই এখন দল ভুলতব ঘোষণা দেয়নি এখনো অনেক প্রত্যেকটা দলেই লুটেরা আছে যাদের পায়ে চপ্পল ছিল না ইলেকশনের আগে 91 সালে কিংবা ইয়ে সালে তারা রাতারাতি পাঁচ বছরে হাজার কোটি টাকার মালিক হল কিভাবে বিদেশে বাড়ি বানিয়ে লন্ডনে বাড়ি বানিয়ে আপনার বিদেশ সেকেন্ড হোম কানাডা সেকেন্ড হোম করে তারা নিজেদের বাচ্চা কাচ্চা পরিবার সেখানে লেখাপড়া করিয়ে বাচ্চাদেরকে বাংলাদেশের রাজনীতি করে চাঁদাবাজি করে এখনো চাঁদাবাজি করছে নদীর নদী দখল করছে এখনো আপনার ঘের দখল করছে এখনো খেতের গরিব মানুষের নদীর পাড়ের খেত থেকে মাটি বিক্রি করছে এবং প্রত্যেকটা মাটির এক স্কোয়ার ফিট থেকে এক কিউবিক ফিট থেকে দুই টাকা করে তিন টাকা করে চাঁদা দাবি করছে এবং নিচ্ছে যেটা এই ভেসিস্টা হয়নি এইটা আগে প্রতিহত করুক রাজনৈতিক দলগুলো যদি রাজনৈতিক দলগুলো এগুলো প্রতিহত করতে না পারে নিজেদের জনগণকে শান্তি না দিতে পারে তাহলে সেই রাজনৈতিক দলগুলোর উচিত নির্বাচনের কথা না বলা এবং তাদের উচিত এই অন্তর্বর্তীকালীন সরকারকে সর্বাত্মক সহযোগিতা করা ডক্টর ইউনুসকে সহযোগিতা করা প্রত্যেক সপ্তাহে সকল দলীয় নেতারা একসাথে মিলে ডক্টর ইউনিসকে পরামর্শ দিবেন এবং এক সপ্তাহের কাজ বেটে দিবেন যে আপনি এই সংস্কারগুলো করেন এই কাজগুলো করেন এবং আগামী সপ্তাহে আবার আমরা হিসাব নেব কেন করবেন না ডক্টর ইউনিউস ডক্টর ইউনিউসের কিসের স্বার্থ উনি কি আজকে বেশি সম্মানিত হয়ে যাবেন এই প্রেসিডেন্ট হলে মোটেও না তো সুতরাং রাজনৈতিক দল গিয়াস ভাই এবং মামুন আমি মামুন তোমার ছাত্রদেরকে বলবো তোমাদের যে স্টেক তোমরা যারা আন্দোলন করেছ তোমাদেরকে বলবো আমার কথাগুলো আবার দ্বিতীয়বার শুইনো তৃতীয়বার শুইনো চতুর্থবার শুইনো আমি কি কথাগুলো বলি বিভিন্ন চ্যানেলে এবং এই বিগত কতদিন ধরে বলেছি আমরা সৎ এবং যোগ্য নেতার নির্বাচন নির্বাচিত করার জন্য সেই পরিবেশ চাই আমরা সৎ এবং যোগ্য নেতা প্রার্থী হওয়ার সেই পরিবেশ চাই যাতে এই টাকার প্রভাবে অবৈধ অর্থের প্রভাবে কোনো ভালো লোক নিজেদের প্রার্থী হতে পারছে না এবং তাদেরকে প্রার্থী হতে বাধা দেওয়া হচ্ছে এখনই ভালো প্রার্থীদের পোস্টার ছিঁড়ে ফেলছে সেই দুর্বৃত্তরা গ্যাস ভাই আপনি খবর নিয়ে দেখেন আপনি গ্যাস ভাই খবর নিয়ে দেখেন গ্রামের প্রত্যন্ত অঞ্চলে মানুষ শান্তিতে নাই গ্যাস ভাই আমরা সেই জিয়াউর রহমানের যে সততা জিয়াউর রহমানের যে আন্তরিকতা জিয়াউর রহমানের যে দেশপ্রেম যিনি জীবনকে মিলিয়ে দিয়েছিলেন এই দেশের জন্য সেই দেশপ্রেমিক নেতা চাই আমরা এবং সেই দেশপ্রেমিক নেতা না হলে এই দেশ কোনো দিন শান্তিতে থাকবে না আবার হাসিনা ফিরে আসবে হাসিনা না আসলেও তার প্রেতাত্মারা আসবে এবং এই হাসিনার প্রেতাত্মারা যে সকল দলে কাজ করছে গোপনে গোপনে সেই প্রেতাত্মাদেরকে ভের করুন আগে সেই দেখে ঘাড় ধরে দল থেকে বের করে দেন সেই প্রেতাত্মাদেরকে ইন্ডিয়াতে তাদের নিজেদের বাড়িতে পাঠিয়ে দেন তারা যাতে বাংলাদেশে আর কখন প্রবেশ করতে পারে না এটা হলো দ্বিতীয় কথা তৃতীয় কথা হলো দেখুন প্রিয় ভাই বোনেরা যারা এই অনুষ্ঠান শুনছেন এবং শুনবেন ইন্ডিয়া নামক এই কাপুরুষ একটি দেশ সন্ত্রাসী একটি দেশ বিশ্বের ইতিহাসে কয়েকটি দেশ সন্ত্রাসী দেশ যারা সারা বিশ্বব্যাপী সন্ত্রাস সন্ত্রাস চালায় এবং ইন্ডিয়া এই চালাচ্ছে আমাদের প্রতি যারা ইন্ডিয়ার পদধুলি নিয়ে ক্ষমতায় যেতে চায় তারা এই দেশের শত্রু ইন্ডিয়া কোনোদিন এই দেশের বন্ধু ছিল না এই দেশের অস্তিত্ব ইন্ডিয়া কখনো স্বীকার করেনি তারা প্রকাশ্যে এই দেশের বিরোধিতা করছে আপনি বলেন ভাই তাদের যে পার্লামেন্ট ভবনে মোরাল লাগাইছে বাংলাদেশকে তাদের দেশের অংশ হিসাবে দেখিয়ে নরেন্দ্র নরেন্দ্র মোদী চল্লিশ জন সাধু নিয়ে যে মোরালটা উদ্বোধন করেছেন আপনি কি এটা ছেলে খেলা মনে করেছেন ইস্কনের কাজ বাংলাদেশে এটা কি ছেলে খেলা মনে করেছেন তারা নিজেরা নিজেদের মন্দিরে আগুন দিয়ে মুসলমানদের উপর চাপিয়ে দিচ্ছে এটা কি ছেলে খেলা মনে করেছেন এই একটা মহিলা যে চলে গেল ট্রাম্পের কাছে যে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতিত হচ্ছে তার স্বামী কিন্তু এই আওয়ামী লীগের আমলে দুদকে চাকরি করেছে আপনি কি এটা ছেলে খেলা মনে করেছেন আপনারা প্রত্যেকটি দিনের ইতিহাস রিভাইভ করেন গ্যাস ভাই মামন তোমরা রিভাইভ করো রিপ্লে করো দেখো তোমাদের মন কি বলে এই দেশ কি চিরদিন কিয়ামত পর্যন্ত এরকম অসৎ লোকদের দ্বারা শাসিত হবে তাহলে কিসের এই রক্ত দিলাম কিসের এই জীবন দিলাম কিসের এই শহীদ হলাম কিসের জন্য আজকে হাজার হাজার পরিবার ছিন্ন ভিন্ন হয়ে গেল তাদের কি তাদের রেসপন্সিবিলিটি আমরা নিয়েছি নেই নেই আজকে সবাই আমরা যদি এই ক্ষমতার পিছনে দৌড়াতে থাকি এই ক্ষমতার জন্য একদিন আমাদের দেশকে আবার পস্তাতে হবে আবার কঠিন এক পরীক্ষার সম্মুখীন হতে হবে এই যে পরীক্ষা থেকে রব্বুল আলমিন আপনাকে আমাকে হেফাজত করবে না আবারও বলছি শুধু ছাত্র জনতার সেই আন্দোলন নয় এই ফেসিস্ট হাসিনাকে সরিয়েছেন স্বয়ং আল্লাহ রব্বুল আলমিন ফেরিস্তার বেশে আমি ওই দিন দেখেছি ঢাকা শহরে কোনোদিন এত লোক হয় নাই এবং তারা আসতেও পারেনি আল্লাহ মানুষ রূপে পাঠিয়ে হাসিনার পতন ঘটিয়েছে এ এটা কোনো মানুষের কাজ নয় এবং জেনারেল ওয়াকার সেদিন মুসাউল ইসলামের ভূমিকায় ছিলেন মুসাউল ইসলাম যেভাবে ফেরাউনের বিরুদ্ধে দাঁড়িয়েছিল সেই ভূমিকায় এই জেনারেল ওয়াকার যদি সেদিন প্রতিবাদ না করতেন এবং ঘুরে না দাঁড়াতেন হাসিনা চেবিলে দিয়ে বলতেন না বলতেন যে আমি আর জনগণের বিরুদ্ধে আমার আর্মিকে পাঠাবো না তাহলে দেশের অবস্থা কি হতো সেটা একবার চিন্তা করে দেখুন আজকে আপনার আমার এই কথা বলার অধিকার থাকতো না আমি আজকে কথা বলতে পারতাম না হয়তো এক সপ্তাহ সেই কাজ টিকলে আমি পরিবার সহ ধ্বংস হয়ে যেতাম তো সুতরাং আমরা চলুন এই বাংলাদেশকে রাবুল আলমিন একটা সুযোগ দিয়েছে এই সুযোগটাকে আমরা সবাই মিলে কাজে লাগাই আমরা ক্ষমতা লোভী না হয়ে ক্ষমতার দিকে ধনা দৌড়িয়ে দেশের আপামর জনসাধারণ আজকে আজকে আমরা যাদের বিদেশে আমি দেখে আসছি কয়েকদিন আগে হস ওমরা করে আসলাম আমি প্রত্যেকটা বাঙালি দেখলেই কথা বলতাম তাদের মলিন মুখ কোন রাজনৈতিক দল তাদেরকে সেখানে পাঠায়নি তারা নিজের ভিটা বাড়ি বিক্রি করে সেখানে গিয়েছে আর তাদের পাঠানো সেই রেমিটেন্স দিয়ে আপনারা আমরা রাজনীতি করছি আমরা বিভিন্ন কাজ করছি তাদের দিকে কারো নজর নাই তাদের দিকে কেউ দেখে না তাদের কথা বলে না সাধারণ মানুষ আজ খুব কষ্টে আছে আপনারা সেই কথা বলছেন না আজকে মানুষ কিনতে পারছে না দেশের অবস্থা এতই খারাপ যে অর্থনীতি তো ধ্বংস করে দিয়ে গেছে ডক্টর ইনুস কি করবেন পুরো ব্যাংক খালি যদিও কিছুটা উন্নতি হয়েছে তাকে সবার উচিত সর্বত্রভাবে সহযোগিতা করে এই আপামর জনসাধের দেশের নব্বই ভাগ সাধারণ মানুষের ভাগ্যের পরিবর্তন করা না হলে আপনারা নির্বাচন নামক এই প্রতারণা দিয়ে অযোগ্য অসৎ দুর্বৃত্ত এই দুর্বৃত্ত তাই প্রার্থী দিয়ে জনগণকে প্রতারিত করবেন না মার্কা দিয়ে ভোট চাইবেন না যোগ্যতা দিয়ে ভোট চান তাহলে দেখবেন এই দেশের পরিবর্তন অবশ্যই ইনশাআল্লাহ দিবেন আমি সাগর ভাইকে অসংখ্য ধন্যবাদ জনগণ আমি জানি সাগর চ্যানেলের মাধ্যমে আমার মিলিয়ন পিপল তখন দেখেছে সেই সময় সে কথা বলার সাহস পাচ্ছিল না কারো বাট সাগর ভাই সাক্ষী আমি যে বলেছি ফেসিস্ট হাসিনার বিরুদ্ধে ফেসিস্ট হাসিনার মন্ত্রীদের বিরুদ্ধে চ্যালেঞ্জ করে আমি বলেছি সেই সময় কথা সেই কথাগুলো স্মরণ করে দেখুন সেই ভিডিওগুলো বের করে দেখুন ইনশাআল্লাহ আপনার পথের দিশা পাবেন আমি আবারও বলবো মানুষ আসুন আপনারা আল্লাহকে ভয় করুন কোন ব্যক্তিকে ভয় পাবেন না কোন ব্যক্তিকে তোয়াস করবেন না কোন ব্যক্তিকে প্রশংসা করবেন না আল্লাহর প্রশংসা করুন এবং মানুষকে ভালোবাসুন যারা ভালো মানুষ আল্লাহ আমাদের সে তৌফিক দান করুক বাংলাদেশে একটি শান্তির সমৃদ্ধশালী দেশ হিসেবে আল্লাহ কবুল করুন আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ আপনাকে অনেক অনুরোধ প্রিয় দর্শক আপনারা একমত কিনা সাথে আপনাদের মতামত জানাবেন কাল আপনারা ত্রিশ মিনিটে দেখাবো কোনো বিষয়ে ভালো থাকুন সুস্থ থাকুন শেয়ার করুন সাবস্ক্রাইব করুন ধন্যবাদ